আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন ম্যাটাডোরের চৌকাঠের ঝালাইয়ের কাজ চলছে। এটা কোম্পানি থেকে ঝালাইকৃত অবস্থায় আসছিল, কিন্তু কাস্টমার চয়েস অনুযায়ী সাইজে ছোট বড় করার জন্য এখন এই চৌকাঠটি খুলে নতুন করে ঝালাই দেওয়া হচ্ছে। এটা একটা মেশিন, সাইজে অনেক ছোট হলেও এটার কাজ অনেক বড়, বিশাল কাজ। এটা হচ্ছে ঝালাই মেশিন, চৌকাঠে ঝালাই দিচ্ছে, ঝালাই মেশিন। কিভাবে ঝালাই দিচ্ছে এগুলো আপনাদের আমরা প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এটা সুন্দর করে লেভেলে নিয়ে আসা হয়েছে। এরপরে ওই পাশে ঝালাইয়ের
হিটার
হিটারের মাধ্যমে এখন ঝালাই দেওয়া হবে, হিট দেওয়া হচ্ছে।
কাছে নিয়ে দেখেন দর্শকদের।
হিট কমপ্লিট, এখন এটা অ্যাডজাস্ট করা হবে। এটা কি ভাই?
এটা হচ্ছে সাধারণ পানি আর কি, পানি এটা মানে পানিটা দিলে তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে, নাহলে গরমের দিন তো একটু দেরি লাগে শুকাইতে।
সাধারণ পানি, মানে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কয় মিনিট থাকবে এভাবে?
এইভাবে ধরেন এক মানে সময় লাগে না, জাস্ট মানে শুকায় গেলে হয়ে যায়,
সময় লাগে না। আচ্ছা আচ্ছা, মানে এটা এখন ঝালাই কমপ্লিট।
জ্বালাই কমপ্লিট। জি জি। এই যে আমরা এখন মাপ নিয়ে মেজারমেন্ট করে দেব।
কতটুকু লাগবে?
হ্যাঁ,
এখন এই পাশে ভিট কাটা হবে। চৌকাঠের মাথায় একটা বিট দেওয়া হয় যেন চৌকাঠটি চেপে না যায়, সাপোর্ট।
উপর নিচে মেজারমেন্ট যেন সেম থাকে।
এই বিটটাও কিন্তু কোম্পানি থেকে আসছে, প্লাস্টিকের একটা বিট,
কোম্পানি বাইরে কিছু না, সবই অরিজিনালি কোম্পানি ম্যাটাডোর সব।
সব ম্যাটাডোরের কোম্পানির প্রোডাক্ট। এই মেশিনটার নাম কি?
এটা ড্রিল মেশিন, এটা হ্যাঁ আমরা এটা দিয়ে আপনার স্ক্রু, হ্যাঁ স্ক্রু লাগাতে পারি।
এটা হচ্ছে ড্রিল মেশিন। স্ক্রুটা এই যে লাগাই দিচ্ছে,
মেশিন দিয়ে লাগালে অনেক টাইট হয় ও ভালো হয়।
ভালো হয়। তো মোটামুটি চৌকাঠটি ঝালাই কমপ্লিট। এখন মেশিন থেকে চৌকাঠটি বের করা হবে,
আমরা ইচ্ছে করে আরো আগে বের করতে পারতাম, ওই পিছে আপনার টানাটা মারার জন্য একটু লেট করলাম।
একটু সময় লেগেছে। তো মোটামুটি জ্বালাই দিতে বেশি সময় লাগে না, 3 থেকে 3.5 মিনিটের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যায়। এটা কি করা হচ্ছে?
এটা হচ্ছে আপনার ওই ঝালাই দেওয়ার সময় কিছু বাড়তি অংশ থাকে, ওইটাকে আমরা আর কি কেটে হ্যাঁ ক্লিয়ার করে দিই।
ক্লিয়ার করা, ক্লিয়ার করতে যেন পাল্লাতে না বাজে।
না পাল্লাতে বাজবে না। এই যে আবার কালার আবার সেম আগের মতো চলে আসছে।
জি
কিন্তু ম্যাটাডোরের সুবিধা আছে, ম্যাটাডোরে পলি করা থাকে তো এটাতে মানে স্ক্র্যাচ খুব কম পড়ে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটার জন্য ম্যাটাডোর কোম্পানিকে ধন্যবাদ।
ওকে ওকে, thank you.